Hello friend, সবাইকে স্বাগতম Sabera LK Vlogs। তো আজকে আমি বানাবো মিষ্টিদি মানে কালিদির দোকানের মতন করে ডাল তরকা। তো ডাল তরকা বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে এতে সর্ষের তেল ঢেলে এতে ঢালবো কতগুলো মশলা, যেরকম আদা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো, রসুন এইসব। তারপরে ডালটা আমার নিজের মতন করে বানিয়ে নিয়েছি, তোমরা বি তোমাদের মতন বানিয়ে নিও। তারপরে ওতে ফোড়নের মধ্যে আমি সব এক এক করে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে এখন আমার আর তিনটে ডিম নিয়ে নিয়েছি, যেহেতু ডিম ছাড়া তো ডাল তরকা হবেই না, তো সেই কারণে। তো আমার তেলটা এখন গরম হয়ে গেছে। প্রথমে আমি সবার প্রথমে আমি দিয়ে দিলাম তে রসুন কুচি। তো রসুনটা একটু ভেজা ভাজা ভাজা হয়ে গেলে ওতে আমি আদা কুচি, পেঁয়া লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব যা কুচিয়ে রেখেছিলাম সব কুচিয়ে দেবো। তারপর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওতে আমি দিয়ে দেবো টমেটো। টমেটো হয়ে গেলে নুন দিয়ে দেবো, কেন কি ডালের ভিতরে সব মশলা দেওয়াই আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তো এই জন্য আমি আর এতে কোনো মশলা দেবো না। শুধু আমি এতে অ্যাড করব ডাল তরকা মশলা। যেহেতু ডাল তরকা ছাড়া মশলাটা তো হবেই না, ডাল তরকা হবেই না, সেই কারণে। পরে আমি তিনটে যে ডিম নিয়েছিলাম সেই তিনটে ডিম দিয়ে দিয়েছি। তিনটে ডিম দেওয়ার পরে ওটাকে ভালো করে ভুজিয়ার মতন বানিয়ে নিতে হবে। যদি তোমরা ডালের ভিতরে পেঁয়াজ, রসুন এইসব আগেও দিয়ে দাও তাহলে আর পরে ডিমের মধ্যে দিতে হবে না। তো আমি যেহেতু দিইনি সেই কারণে আমি আলাদাভাবে ভেজে নিলাম, মশলা করে নিলাম। তো তারপরে ডাল একটু ভাজা ভাজা হয়ে গেলে, ডিমটা একটু ভুজিয়া মতন হয়ে গেলে আমি ওতে দিয়ে দেবো ডালটা। যেই ডালটা আমি বানিয়ে রেখেছিলাম সেই ডালটা ঢেলে দিয়েছি। তারপরে ওতে দিয়ে দিয়েছি আমি ডাল তরকার মশলা, আর দিয়ে দিয়েছি কাসুরি মেথি। তো কাসুরি মেথি দেওয়ার পরে ওটাকে ভালো করে কতক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। ওটা ভালো করে ফুটে গেলে আমাদের লাস্টে কী করতে হবে, ওতে অ্যাড করতে হবে ঘি। কেন কি ডাল তরকাতে ঘি দিলে ভালো লাগে, যারা ঘি খায় না তারা না ঢাললেও হবে। যখন ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু আমাদের লাস্টে ঢেলে দিতে হবে ধনে পাতা। ধনে পাতা দিলে ওটার ফ্লেভারটা খুব সুন্দর লাগে। যারা ধনে পাতা অনেকে খায় না তারা নাও দিতে পারে, কসুরি মেথিও না দিলে চলবে। তারপরে দিয়ে দিতে হবে আমাদেরকে, ওটা ঢেলে নিতে হবে। ওটা ডালের সাথে, ডাল তরকারিটা পরোটা, লুচি বা রুটির সাথে ভালো লাগে।